রোজকার একঘেয়ে ডিমের ঝোল খেতে ভালো না লাগলে কিন্তু একবার এভাবে dim bhuna আলু কুচি দিয়ে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে আর চটপট তৈরিও হয়ে যায়। এর জন্য চারটে ডিম সেদ্ধ করে মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। ডিমে আলাদা করে নুন হলুদ মাখাইনি, এখানে তেলের মধ্যেই নুন আর হলুদ দিয়ে ডিমটাকে এবার ভালো করে বেশ লালচে করে ভেজে নেব। এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু ডিমগুলো একটু যদি লালচে করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু দারুণ টেস্টি হয়। ডিমটা ভেজে তুলে নেওয়ার পর আলু কুচিটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সাধারণত আলু ভাজার জন্য যেভাবে আলু আমরা কেটে থাকি সেভাবেই কিন্তু এখানে আলুটা কেটে নিতে হবে এই রেসিপিটার জন্য। dim bhuna বা আলু কুচি দিয়ে ডিমের ঝোলের জন্য খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এই আলুটাকে ভালো করে ভেজে নেব একটু লালচে রং আসা পর্যন্ত। যেহেতু নুন হলুদ আগে থেকেই তেলে দেওয়া ছিল তাই দেখুন আলুটায় কিন্তু খুব সুন্দর একটা রং চলে এসছে। আরও খানিকক্ষণ ভেজে নেব। আলুগুলো একটু মচমচে মতো হয়ে আসলে তারপরে এটাকে তুলে নিতে হবে। আলুগুলো তুলে নেওয়ার পর এবার ফোড়ন হিসেবে দিয়ে দেব গরম মশলা। এখানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিয়েছি। এবার গরম মশলা থেকে একটা মিষ্টি মিষ্টি গন্ধ আসতে আরম্ভ করলে তারপর এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ রাফলি কেটে নিয়েছি আর এবার এটাকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আদা কিমা, চাইলে আপনারা আদা বাটাও দিতে পারেন। এখানে হাফ ইঞ্চি পরিমাণে আদার কিমা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি রসুনের কিমা। এখানে চারটে মতো রসুনের কোয়া কিমা করে দিয়ে দিলাম। এই রেসিপিটাতে কিন্তু রসুন খুব একটা বেশি যাবে না, অল্পই যাবে। রসুনের একটা হালকা ফ্লেভার কিন্তু বেশ ভালো লাগে। এবার দিয়ে দিলাম টমেটোর টুকরো, একটা মাঝারি সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। এবার এতে দিয়ে দেব রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সমস্ত গুঁড়ো মশলা আর নুন দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। নুন দেওয়াতে দেখুন পেঁয়াজ টমেটো দুটোই কিন্তু অনেকটা নরম হয়ে এসছে, টমেটোগুলো কিন্তু গলে যেতে শুরু করেছে।
মশলাটা ভালো করে কষিয়ে নেব আর মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করলেই দিয়ে দেব জল, যাতে মশলাটা লেগে না ধরে। এখন সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা লেগে না যায়। এবার আলু কুচিটা দিয়ে দিচ্ছি। আলুর কুচিটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে দারুণ লাগে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকনা চাপা দিয়ে রাখছি, এক মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখলেই চলবে। আলুগুলো যেহেতু একেবারেই পাতলা পাতলা করে কাটা, তাই সেদ্ধ হওয়ার খুব একটা ব্যাপার নেই এখানে। জাস্ট একটু ভাপিয়ে নেওয়া আর কি ঢাকনা চাপা দিয়ে। ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে যেই একেবারে গ্রেভিটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ঈষদুষ্ণ গরম জল। এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু ঝোলটা একটু বেশিই হয়, পাতলা ঝোল হয়, খেতেও দুর্দান্ত লাগে। জলটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা কুচি। এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। ধনেপাতা কুচি দিয়ে এবার ফোটার জন্য অপেক্ষা করতে হবে। আর এই মুহূর্তেই দিয়ে দেবো এতে শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। তারপর ভালো করে গ্রেভিটা ফুটতে আরম্ভ করলে দিয়ে দেব ভেজে রাখা ডিমটা। ডিমগুলো এতে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। খুব একটা বেশি ফোটাবার দরকার নেই, আলতো হাতে এপিট ওপিট করে দেবো ডিমগুলো, যাতে ডিমেও গ্রেভিটা ইনসিস্ট করে। আর খানিকটা আলু আর গ্রেভি তুলে নিচ্ছি, তুলে নিয়ে একটু গালিয়ে নিয়ে দিয়ে দেবো। এটা কিন্তু একটা টিপস বা ট্রিক্স বলতে পারেন, যে কোনো ঝোল রান্নার ক্ষেত্রে এই ট্রিক্স বা টিপসটা অ্যাপ্লাই করলে কিন্তু ঝোলের স্বাদ অনেক গুণ বেড়ে যায় আর দারুণ সুন্দর একটা থিকনেস আসে। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আলু কুচি দিয়ে ডিমের এই ভুনা রেসিপি বা ডিমের এই ঝোল একেবারে নতুন স্বাদের চটপট তৈরিও হয়ে যায়। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।